প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা গাছটি, বন্ধুরা এই গাছটি হচ্ছে রসভরি গাছ বন্ধুরা। এই গাছটির ফল যদি আপনারা খেতে পারেন তাহলে বন্ধুরা অনেক উপকার পাবেন বন্ধুরা। গাছটি কিন্তু আপনার বাড়ির আশেপাশে কিন্তু আপনারা প্রচুর পরিমাণ পেয়ে যাবেন বন্ধুরা। এই গাছটির ফল খেলে আপনারা অনেক উপকার পাবেন। এই গাছটির ফল কাঁচা অবস্থায় সবুজ বর্ণের হয়ে থাকে এবং পাকা অবস্থায় কমলা বর্ণের হয়ে থাকে। তো এই গাছটি দুইটি করে ফল প্রতিদিন সকালবেলায় খালি পেটে খেতে হবে, তাহলেই আপনারা উপকার পেয়ে যাবেন। আমরা নিজেরাই কিন্তু বন্ধুরা এই ফলগুলো খেয়ে থাকি। গাছটি কিন্তু দেখতে বন্ধুরা মরিচ গাছের মতো। এই গাছের ফলের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন। তো এই গাছটির সাথে আপনাদেরকে আমি পরিচয় করে দিচ্ছি। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বন্ধুরা, তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এর ফলে আপনি আমাদের এই চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা গাছটি, এই গাছের ফল খেলে বন্ধুরা অনেক উপকার পাবেন। তো আমরা নিজেরা এই গাছের ফলগুলো খেয়ে থাকি। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।